আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার শত্রুর বারোটা বাজিয়ে দিবেন। তো আপনার শত্রুর বারোটা বাজানোর জন্য আপনাকে অবশ্যই আপনার শত্রুর মোবাইল নাম্বারটা জানতে হবে। যদি আপনি কোনোভাবে আপনার শত্রুর মোবাইল নাম্বারটা যদি আপনি নিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি তার এক মিনিটের মধ্যে বারোটা বাজিয়ে দিতে পারবেন। সেটা কিভাবে? তার আপনি তাকে মিস কল দিয়ে দিয়ে কিন্তু বারোটা বাজিয়ে দিতে পারবেন। এটাকে বলা হয় মিস কল বোম্পিং বা কল বোম্পিং। আপনি বুম মেরে মেরে আপনার শত্রুর বারোটা বাজিয়ে দিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে ঝাঁপিয়ে পড়ি। আমরা প্রথমে চলে যাব একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করব। তো অ্যাপ্লিকেশনটা আপনারা গুগল প্লে স্টোরে পাবেন না, এটা গুগল প্লে স্টোরের বাইরে থেকে আপনাকে ইনস্টল করতে হবে। তো আমি একটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো যাই হোক, অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে এই যে টক জ্যাক। এই অ্যাপ্লিকেশনটা, এটাকে কল বোম্পিংও বলা হয় বা মিস কল বোম্পিংও বলা হয়। এই যে এই অ্যাপ্লিকেশনটা আমি এটা অলরেডি ইনস্টল করে নিছি। তো আপনারা এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিওটা কমপ্লিট দেখার পর ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। যেহেতু এটা প্লে স্টোরে ব্যানকৃত একটা অ্যাপ্লিকেশন, প্লে স্টোরে ফার্স্ট টাইম ছিল, কিন্তু এরপর এটা ব্যান করা হয়েছে অ্যাপ্লিকেশনটা। যেহেতু এগুলা আসলে মানুষ খারাপ কাজে ব্যবহার করে, মানুষকে বিরক্ত করে, যার কারণে এইসব অ্যাপ্লিকেশনগুলো ব্যান করা হয়। তো যাই হোক, এটা যখন আমরা ওপেন করবো জাস্ট এরকম একটা ইন্টারফেস আসবে সফটওয়্যারটার। তারপর আমরা এখানে এক্সিট আছে, অ্যাবাউট আছে, টিউটোরিয়াল আছে, এগুলো আমাদের তিনটা কোনো দরকার নেই। ল্যাঙ্গুয়েজ আছে, এটাও আমাদের দরকার নাই। আপনি চাইলে ইংলিশ, আরবিক সব করতে পারেন। ওকে, তো এই তিনটা আমাদের কোনো দরকার না। তারপর কল, এই যে এই দুইটা অপশান আমাদের প্রয়োজন হবে। প্রথমটা হচ্ছে স্টার্ট, আমরা স্টার্টে ক্লিক করবো। ওকে, স্টার্টে ক্লিক করার পর আমি এখানে একটা নাম্বার দিলাম। তো প্রথমে কী করতে হবে, step your step one, choose your victim, মানে আপনি যাকে বারোটা বাজাবেন আপনার শত্রুর এখানে নাম্বারটা দিবেন, মানে ভিকটিমের নাম্বারটা দিবেন। তো ভিকটিমের নাম্বারটা মনে করুন আমি এখানে একটা নাম্বার দিচ্ছি nine seven double six eight one seven six. Okay, ও এটা তো ভুল হয়েছে, সেভেন সিক্স। ভিকটিমের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। ভিকটিমের নাম্বারটা দেওয়ার পর আপনি চাইলে এখান থেকে আপনার কন্ট্যাক্ট থেকেও নাম্বারগুলো নিয়ে আসতে পারেন। আমি কন্ট্যাক্ট থেকে নিয়ে আনবো না, সেজন্য এখানে ডাইরেক্ট করে দিলাম। এরপর আমাদের নেক্সট স্টেপে চলে যেতে হবে। আমরা নেক্সট স্টেপে চলে যাব। আপনি নাম্বারটা চেক করে দেবেন, যেহেতু আপনার ভিকটিম যদি অন্য কাউকে দেন তাহলে অন্য কাউ বিরক্ত হয়ে যাবে। তো অন্য কাউকে অযথা যে কারো নাম্বার দিয়ে আপনি বিরক্ত করবেন না এটার মাধ্যমে। আর এটার সিস্টেমটা কিন্তু অনেক দারুণ। আপনি এমনভাবে মিস কল দিবেন সে কিন্তু আপনার কলটা রিসিভই করতে পারবে না। অন্য অনেক সময় দেখা যায় আমরা যদি আমরা মোবাইল থেকে মিস কল দিতে যাই তাহলে কি হয়, সে মিস কলটা রিসিভ করে না, তাহলে আমাদের মোবাইলের টাকাটা কেটে যাবে। এখানে আপনার কল দেওয়ার জন্য টাকা লাগবে, বাট আপনার কলটা রিসিভ করতে পারবে না। রিসিভ না করার সিস্টেম আছে, আমি সেটাও দেখিয়ে দিব ভিডিও শেষে অবশ্যই, সেজন্য ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। তো আমরা নাম্বারটা এখানে দিয়ে দিব। নাম্বারটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আপনাকে এখানে কত আপনি কতবার মিস কল দিতে চান আপনার শত্রুকে সেটা এখানে দিয়ে দিবেন। মনে করুন আমি ওকে মিস কল দিব দশ বার, ঠিক আছে? আপনি বিশ বার পঞ্চাশ বার দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট টেন লিখে দিলাম। টেন দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। আমাদের থার্ড নাম্বার স্টেপ, দেখেন মিস কল ডিউরেশন, মিস কলটা কতক্ষণ পর্যন্ত থাকবে। আপনি চাইলে তাকে মনে করুন এটা তিন সেকেন্ডও করে দিতে পারেন, দুই সেকেন্ড তিন সেকেন্ড যত ইচ্ছা আপনি করে দিবেন। আমি তিন সেকেন্ড করে দিলাম।
সরি, দেন স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর দেখেন to stop process touch here or turn the
screen off. আপনার এখানে প্রসেসিংটা শুরু হয়ে গেছে। দেখেন আমি আমার নাম্বার একটা কল দিয়েছিলাম, সেজন্য এখানে মিস কলটা চলে আসছে। আমি আমার নাম্বারটাই সেট করেছিলাম, সেজন্য তিন সেকেন্ডের মধ্যে কল চলে আসছে, আবার চলে আসছে কল।
দেখেন
দেখেন আপনারা দেখেন ফার্স্ট এভরি তিন সেকেন্ড পর পর কল রিসিভ করার কোনো স্কোপও থাকবে না। দেখেন এটা কল করার কোনো অপশনই আসবে না।
রিসিভ
তো আমি এটা দিয়ে দিলাম আমার নাম্বারে, সেজন্য আমার স্ক্রিনটা অফ করে দিচ্ছি।
নাম্বারে আসতেছে। আমি
ওকে।
আমি আবার অফ করে দিব, অফ করে দিলাম, জাস্ট স্ক্রিনটা অফ করে দিলাম। এখন আমার নাম্বার আর কল আসবে না। আমি আমার নাম্বারে ট্রাই করছিলাম, এভরি থ্রি সেকেন্ড পর পর কিন্তু কল আসতে থাকবে। সেজন্য আপনার মোবাইলে টাকা থাকতে হবে। আপনার মোবাইলে টাকা থাকলে হবে, কিন্তু টাকাগুলো সে রিসিভও করতে পারবে না, সেহেতু টাকাগুলো কাটার কোনো সম্ভাবনা নাই। এভাবে আপনার শত্রু আপনি বারোটা বাজিয়ে দিতে পারবেন। আমরা তো এখানে চলে যাব, এই যে স্টেপ ওয়ানে চলে যাচ্ছে। আমি আবার প্রিভিউতে যাচ্ছি। প্রিভিউতে যাওয়ার পর আপনাদেরকে এই যে কল এটাতে যাচ্ছি, কলস ক্যাচার। তো যাই হোক, এটা এক্স্যাক্টলি কি ওয়ার্ড জানা নেই। আপনারা যদি এনাবলে ক্লিক করেন, আনসার অল কল, যদি এটা এনাবল করে দেন তাহলে আপনার কলগুলো সে রিসিভ করতে পারবে। এই যে দেখেন এখানে আপনার কলগুলো সে রিসিভ করতে পারবে, answer all call from this number. যেমন কি দেখেন এখানে আমি একটা নাম্বার সেট করে দিলে ওই নাম্বার থেকে কল আসলে আমি সেটাকে আনসার করতে পারবো। ওকে, আপনি সেই নাম্বারটা থেকে এখানে আনসার করতে পারবেন। তা আমি আপনারা যদি সেটা সেট করতে চান তাও সেট করে দিতে পারেন। তো আমি এখানে সেট করতেছি না, আমি জাস্ট এটাকে অফ করে দিব, দেন অ্যাকসেপ্টে ক্লিক করবো। জাস্ট আমাদের কাজ শেষ। তো আপনি এখন চাইলে প্রত্যেকবার আপনার শত্রুর নাম্বারটা দিবেন, দেন আপনি কল দিবেন, তাহলে দেখবেন আপনার শত্রুর অবশ্য অবশ্য বারোটা বাজে, বারোটা বেজে যাবে। যেহেতু এক পাঁচ তিন সেকেন্ড পাঁচ সেকেন্ড পর পর যদি কল আসতে থাকবে, সে কল করে রিসিভ করতে পারে, তাহলে আপনার তার একদম ঘুম হারাম হয়ে যাবে। তো আপনারা এটার মাধ্যমে আপনার শত্রুর বারোটা বাজাতে পারবেন। কিন্তু অবশ্যই কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, কাউকে বিরক্ত করার কাজে ব্যবহার করবেন না সব অ্যাপ্লিকেশনগুলো। সে কারণে কিন্তু গুগল প্লে স্টোরগুলো থেকে কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো ব্যান করা হয়, যেগুলো মানুষের খারাপ কাজে ব্যবহার করা হয়। সেজন্য আপনারা খারাপ কাজে ব্যবহার করবেন না, আমার রিকোয়েস্ট থাকবে। জাস্ট আপনারা মজা করার জন্য, আপনার বন্ধুদের সাথে মজা করার জন্য এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করবেন। তো এটার লিঙ্ক অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা গুগল ড্রাইভ থেকে এটা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি যা এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং এরকম আপনার স্পাই এবং হ্যাকিং বিষয়ে আমার অনেকগুলো টিউটোরিয়াল আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। সেগুলো দেখে অবশ্যই আপনারা অনেক হেল্পফুল হবেন। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।